আমাদের পাঠশালা।
হাড়ি ভাঙার জন্য সে কিন্তু এগিয়ে যাচ্ছে, সুন্দর সে এগিয়ে যাচ্ছে। তার সামনে একটি হাড়ি, কিন্তু না, সে কিন্তু হাড়ির সামনে নেই, সে অন্যদিকে এবং হাড়ি থেকে তার দূরত্ব অনেক দূরত্ব। না, তার যাত্রা কিন্তু সোজাই আছে। আমরা দেখতে পাচ্ছি সে আস্তে আস্তে এগিয়ে আসছে। আমরা বুঝতে পারছি না সে কি গণনা করে আসছে কিনা অথবা সে দেখতে পাচ্ছে কিনা। সে খুব সুন্দরভাবে কাছাকাছি এগিয়ে আসছে, বাড়ি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি কিন্তু না। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় প্রতিযোগী কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। সে যে কোন দিকে যাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় প্রতিযোগী আমাদের দিকে এগিয়ে আসছে এবং সে বাড়ি মারার জন্য প্রস্তুত। সে বাড়ি মারছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্থ প্রতিযোগী কিন্তু হাড়ি ভাঙার জন্য রওনা দিয়েছে, কিন্তু তিনি কোন দিকে যাচ্ছেন? না, এবারও হলো না, মানে এবারও হলো না, চতুর্থ প্রতিযোগীকেও পেলাম না। আমরা চলে যাচ্ছি আমাদের পঞ্চম প্রতিযোগীর কাছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বন্ধু কিন্তু হাড়ি ভাঙার জন্য আসছে এবং এবারও কিন্তু হলো না। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী কিন্তু হাড়ি ভাঙার জন্য আসছে, কাছাকাছি চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু আমাদের প্রতিযোগীকে পেয়ে গেছি, সেই কাঙ্ক্ষিত প্রতিযোগী যে হাড়িটা ভাঙতে পেরেছে। আমাদের প্রতিযোগীকে নিয়ে আমাদের বন্ধুরা কিন্তু ইতিমধ্যে আনন্দ শুরু করে দিয়েছে। নিশ্চয়ই তোমরাও মজা পেয়েছো। এত এক্সাইটিং একটা গেমস কিন্তু আমরা ইতিমধ্যে খেলে ফেলেছি, আমাদের হাড়ি ভাঙা গেমস, এবং আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের বিজয়ী বন্ধুর জন্য আমাদের পাঠশালার পক্ষ থেকে রয়েছে শুভেচ্ছা উপহার, আমরা তার হাতে উঠিয়ে দিচ্ছি। তোমার জন্য উপহার রয়েছে, কেমন লাগছে উপহার পেয়ে?
Thank you, thank you.
একটা জোরে চিৎকার হবে।